এত স্বাদ, এত আমাদের চাষের লঙ্কা, আমাদের চাষের লঙ্কা খেতে সেই স্বাদ, সেই স্বাদ। এত স্বাদ, এত স্বাদ, দেখো আমার মুখ থেকে লাল পড়তে শুরু করছে। সেই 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 স্বাদ। এক ঝুড়ি লঙ্কা নিয়ে বসে পড়েছি। এবার দেখলাম এত সুন্দর লঙ্কা যদি না খাই তাহলে আমার ইচ্ছে পূরণ হবে না। দেখো বন্ধুরা, সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ, দারুণ দারুণ, ফাটাফাটি। কে কে পারবে বলো? আমার মতো আবার কেউ করতে যেও না, তোমরা অতটা স্বাদ গ্রহণ করতে পারবে না, বুঝতে পারলে? তোমরা অতটা স্বাদ নিতে পারবে না। মানে অনুভব করো কেমন স্বাদ হতে পারে। সেই স্বাদ, সেই স্বাদ, ঠিক আছে? এত স্বাদ, এত স্বাদ, এত স্বাদ, এত স্বাদ, দেখো আমার মুখ থেকে লাল পড়তে শুরু করছে। সেই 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 স্বাদ। এক ঝুড়ি লঙ্কা নিয়ে বসে পড়েছি। এবার দেখলাম এত সুন্দর লঙ্কা যদি না খাই তাহলে আমার ইচ্ছে পূরণ হবে না। দেখো বন্ধুরা, সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ, দারুণ দারুণ, ফাটাফাটি। কে কে পারবে বলো? আমার মতো আবার কেউ করতে যেও না, তোমরা অতটা স্বাদ গ্রহণ করতে পারবে না, বুঝতে পারলে? তোমরা অতটা স্বাদ নিতে পারবে না। মানে অনুভব করো কেমন স্বাদ হতে পারে। সেই স্বাদ, সেই স্বাদ, ঠিক আছে? এত স্বাদ, এত স্বাদ, সেই স্বাদ। চলো, বাড়ির গাছের লঙ্কা, সেই স্বাদ। Tata tata tata. এত স্বাদ, এত আমাদের চাষের লঙ্কা, আমাদের চাষের লঙ্কা খেতে সেই স্বাদ, সেই স্বাদ। এত স্বাদ, এত স্বাদ, দেখো আমার মুখ থেকে লাল পড়তে শুরু করছে। সেই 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 স্বাদ। এক ঝুড়ি লঙ্কা নিয়ে বসে পড়েছি। এবার দেখলাম এত সুন্দর লঙ্কা যদি না খাই তাহলে আমার ইচ্ছে পূরণ হবে না। দেখো বন্ধুরা, সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ, দারুণ দারুণ, ফাটাফাটি। কে কে পারবে বলো? আমার মতো আবার কেউ করতে যেও না, তোমরা অতটা স্বাদ গ্রহণ করতে পারবে না, বুঝতে পারলে? তোমরা অতটা স্বাদ নিতে পারবে না। মানে অনুভব করো কেমন স্বাদ হতে পারে। সেই স্বাদ, সেই স্বাদ, ঠিক আছে? এত স্বাদ, এত স্বাদ, সেই স্বাদ। চলো, বাড়ির গাছের লঙ্কা, সেই স্বাদ। টা টাটা। আমাদের চাষের লঙ্কা, আমাদের চাষের লঙ্কা খেতে সেই স্বাদ, সেই স্বাদ। আমাদের চাষের লঙ্কা, আমাদের চাষের লঙ্কা খেতে সেই স্বাদ, সেই স্বাদ। এত স্বাদ, এত স্বাদ, দেখো আমার মুখ থেকে লাল পড়তে শুরু করছে। সেই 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 স্বাদ। এক ঝুড়ি লঙ্কা নিয়ে বসে পড়েছি। এবার দেখলাম এত সুন্দর লঙ্কা যদি না খাই তাহলে আমার ইচ্ছে পূরণ হবে না। দেখো বন্ধুরা, সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ, দারুণ দারুণ, ফাটাফাটি। কে কে পারবে বলো? আমার মতো আবার কেউ করতে যেও না, তোমরা অত মানে অনুভব করো কেমন স্বাদ হতে পারে। সেই স্বাদ, সেই স্বাদ, ঠিক আছে? এত স্বাদ, এত স্বাদ, সেই স্বাদ। চলো, বাড়ির গাছের লঙ্কা, সেই স্বাদ। টা টাটা।